হরি ওম তৎসৎ। চিকিৎসার অভাবে কেউ কষ্ট পাবে না, এই আপ্তবাক্যকে মাথায় রেখে শ্রীকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সহযোগিতায় লাইন বাজারে প্রতি বুধবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা 9:30 পর্যন্ত আমরা একটি দাতব্য চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা রেখেছি, যেখানে ওষুধ সহ চিকিৎসার ব্যবস্থা আছে। তার সাথে ব্যবস্থা আছে প্রেশার মাপা, ওজন দেখা এবং স্বাস্থ্য পরীক্ষার। ওষুধ নিলে 10 টাকা দিতে হবে যাদের আর্থিক সামর্থ্য আছে। যাদের আর্থিক সামর্থ্য নেই তাদের কোনো অর্থ না দিলেও চলবে। এতদ অঞ্চলে সকল মানুষের কাছে আমাদের আগ্রহ যে আপনারা এই বিষয়টি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করুন, যেন সমাজের যারা আর্থিকভাবে দুর্বল তারা চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত না হয়। এখানে সেবা দেন ডাক্তার দুলাল মণ্ডল DVMS প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত এবং ডাক্তার শ্রীনিবাস বিশ্বাস DVMS প্রতি বুধবার সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা 9:30 পর্যন্ত। পরমেশ্বরের আশীর্বাদে আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতন কোনো মানুষ যেন চিকিৎসার অভাবে কষ্ট না পায়। এটি অবস্থিত লাইন বাজার ইছাপুর। লাইন বাজারে একদম সবজি মার্কেটের ভিতরে দুটি আলুর দোকানের মধ্যেখানে আপনারা দেখে নিন, এইদিকে একটি আলুর দোকান আছে এবং এই দিকে একটা আলুর দোকান আছে। এই দুটো আলুর দোকানের মধ্যেখানেই আমাদের এই চিকিৎসা শিবির। এবং এখানে সত্যিকারের প্রান্তিক মানুষ যারা, অর্থাৎ যাদের প্রয়োজন আছে, তারাই আসেন। আপনাদের কোনো রকম সহযোগিতা করার প্রয়োজন হলে আপনারা শ্রীকৃষ্ণ আশ্রম অথবা বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সাথেও যোগাযোগ করতে পারেন। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলেই সুখী হোক, সকলেই হোক রোগমুক্ত, সকলেই প্রশান্তি লাভ করুক, কারও যেন দুঃখ না হয়। ওং শান্তি শান্তি শান্তি।